তুলসীদাস কিভাবে hanuman chalisa লিখেছিলেন? পুরাণ মতে একদিন তুলসীদাস এক মৃত মানুষকে রামের নাম জপ করে তার প্রাণ ফিরিয়ে দেয়। তখন ছিল ভারতবর্ষে মোগল সম্রাট আকবরের রাজত্বকাল। এরপর এই অলৌকিক খবর সম্রাট আকবর জানতে পারেন। তখন আকবর রাজসভায় তুলসীদাসকে ডেকে পাঠান এবং কিছু চমৎকার করে দেখাতে বলেন। তখন তুলসীদাস বলেন, আমি কোনো চমৎকারী বাবা নই, চমৎকার তো আমার প্রভু শ্রীরাম করেন, আমি তো তার নিমিত্ত মাত্র ভক্ত। এই কথা শুনে প্রচণ্ড ক্রোধে সম্রাট আকবর তুলসীদাসকে আটক করার নির্দেশ দেন। ঠিক কথা মতো সিপাহীরা তুলসীদাসকে আটক করে এবং তখন সম্রাট আকবর বলেন, দেখি তোমার ভগবান রাম কিভাবে তোমাকে রক্ষা করে। তখন তুলসীদাস hanuman chalisa রচনা শুরু করেন। 40টি চোপাই নিয়ে রচিত এই কবিতা hanuman chalisa পাঠ করার সাথে সাথেই লক্ষ লক্ষ বানরের দল রাজসভায় এসে হামলা শুরু করে। বানরের অত্যাচারে সম্রাট আকবর সহ সকল সৈন্যরা বিরক্ত হয়ে ওঠে। এরপর সম্রাট আকবর নিজের ভুল বুঝতে পেরে তুলসী দাসের কাছে ক্ষমা চান। জয় শ্রীরাম, জয় হনুমান।